তো hey guys, welcome to the channel. আমি আশিস হালদার। আজকে একটা ফের নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বর অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের হিন্দু ধর্মের একটাই জিনিস যে তুলসী পুজো। তো আজকে আমরা তুলসী পুজো করবো। আমরা আমি জানতাম না যে তুলসী পুজো আজকে হয় আমাদের পঁচিশে ডিসেম্বরে। তো আমরা ছোটোবেলাতে জানি শুধু খালি একটাই জিনিস, পঁচিশে ডিসেম্বর হলে ক্রিসমাস ডে বা পিকনিক হবে, অনেক কিছু হবে। তো যত বড় হচ্ছি, সোশ্যাল মিডিয়ার সঙ্গে যত অ্যাড হচ্ছি, তত আরও আমাদের হিন্দু ধর্মের বিষয়, হিন্দু এর প্রতি আমরা অনেক কিছু জানতে পারছি। তো তার মধ্যে আজকে জানতে পারলাম যে এটা দু বছর ধরেই আমরা করছি, আগামী দু বছর ধরেই করে আসছি যে পঁচিশে ডিসেম্বর আমাদের তুলসী পুজো, ওই দিন আমরা নিরামিষ খাই, সব কিছুই করি। পরবর্তী দিনে আমরা বাঙালি যেহেতু মাছ মাংস আমাদের সবসময়ই চলে। তো যেটা আমরা ছোটোবেলা থেকে করে আসছি, কিন্তু আস্তে আস্তে নিজেকে চেঞ্জ করতে হবে নিজের ধর্মের জন্য, ঠিক আছে। তো আজকে আমাদের তুলসী পুজো, সবাই বলতে গেলে নাইনটি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোক হচ্ছে সবাই জানে আজকে ক্রিসমাস ডে, ঠিক আছে। তো তার মধ্যে ওয়ান পার্সেন্ট লোক শুধু জানে আমাদের তুলসী পুজো। তো আজকের এটাকে আমরা ভালো করে পরিষ্কার করে এ করে এটাকে আমরা পুজো করব, ঠিক আছে। এটাকে আমরা পুজো করব। আর ভাই আপনারা মনে করবেন যে তুলসী মঞ্চের এই যে ভেঙে গেছে, এই যে ভেঙে গেছে চারিদিকে, তুলে তোমরা কেন সারাওনি বা এ করোনি কেন? কারণ বলে দিই, এটা আমি ছোটোবেলাতেই দেখে আসছি, এইখানটাই ছিল না, এটাও ছিল অন্য জায়গায়, সেখানে তুলে এখানে এ করেছি, ঠিক আছে। তো এটা ছোটোবেলা থেকে দেখে আসছি, ওই জন্য এটাকে চেঞ্জ করা হয়নি, এটাকে চেঞ্জ করব আমাদের এইটাই পুরোটাই যখন কাজ শুরু হবে আর কদিন বাদে থেকে, ঠিক আছে, সেটাও একটা ভিডিও করবো কাজ শুরু হওয়া। তো এটা যখন কাজ হবে সেটাকে ওই তুলসী মঞ্চটাকে ভালো করে তুলে একটা বড় মতন এইখান এই যে জায়গাটা আছে এইখানটা বসাবো, ঠিক আছে। তো আপাতত এটাই আছে। এক এক মাস পর থেকে এই এই যে সেই মধ্যে যে গাছ দেখতে পাচ্ছ ওইখান থেকে পুরোটাই এই যে এই রড বার হয়ে আছে, আর এই ছাদের সঙ্গে পুরোটাই কানেক্ট হবে, ঠিক আছে। এটা পুরোটা গোডাউন করে দেবো, পুরোটা একটা গোডাউন করে দেবো, ঠিক আছে। গোডাউনের ভিতর অনেক কিছু থাকবে, পাইপ, আরও আমরা অনেক মালপত্র তুলবো, সেগুলোও একটা ভিডিও বানাবো, অবশ্যই দেখবেন। তো আজকের দিনে তুলসী মঞ্চটাই পরিষ্কার করা হোক। তো আজকের দিনে আমরা তুলসী মঞ্চে কী কী পূজা করি সবই কিছু দেখাবো। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানাবেন আর কী কী আপনারা জানতে চান। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভাই রবিবার জন্য একটা বালতি দরকার প্রথমত, এটা আমার দোকানের বালতি।
তো জল আনতে যাচ্ছি, চলো। তো জল ফল নিয়ে চলে এসেছি। এইবার হচ্ছে কি এই নতুন পুরো, ঠিক আছে, যে পুরাতন ইয়ে ফে কিছু না, এটা পুরো নতুন দেখতে পাচ্ছ। প্যাকেটটা এবার কাটবো। তো নোংরাটা প্রচুর হয়ে আছে, একটা কিছু জিনিস দিয়ে ওড়াতে হবে, ওই জন্য আমি এইটা নিয়েছি, নতুন কিনে নিয়ে এসেছি, ঠিক আছে। তো ওর গায়ে হাত দেওয়ার আগে জুতো খুলে দেবো, ঠিক আছে, খালি পায়ে। তো চলো ক্যামেরাটা সেট করে ধরা যাক। তো ভাই চলো, সব কিছু রেডি, মন এখানে রেডি। তো ভিডিওটা শুরু করা যাক। আগে ক্যামেরাটা সেট করে দিই।
তো ভাই এত কষ্টে কমপ্লিট হলো ধোয়া, দেখতে পাচ্ছ পুরোটাই ধুয়ে দিয়েছি, সব কিছু ধুয়ে দিয়েছি। বাবা ফল ফল নিয়ে চলে এসছে। মার স্নান করার সময় পুজো টুজো দেবো, তখন আবার ফের শ্যুট করবো। আজকে এই মুহূর্তে এই পর্যন্ত, ঠিক আছে। যতটা হয়েছে ততটাই পেরেছি, তার মধ্যে বেশি একটু ইয়ে করে ওগলালেই এগুলো বহুত অনেক পুরাতন, তো এগুলো অনেক পুরাতন, একটু বেশি ইচ্ছা ইয়ে করলে উঠে যাচ্ছে ওইগুলো। তো এই তো ঠিক আছে, আবার যখন পুজো দেবো তখন আবার করবো। গরম লাগছে এইবার, ঠিক আছে, টাটা।